দিনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, আপনার গুনাহগুলো সব ঝরে পড়ে যাবে, মুস্তফা নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সিস্টেমটা বুঝে নাও ভাই আমার। যদি আপনি দিনের বেলা ফজরের নামাজ আদায় হয়ে গেল, ফজরের নামাজ পড়ে যদি আপনি যদি আবার যদি কাজের জন্য যান, আপনি যদি রুজি রোজগারের জন্য তালাশে চলে যান, ও নবী পাকের উম্মাত উম্মতিনা, যেই না আপনি জোহরে আসবেন, জোহরে যেই না ওযু করবেন, আপনার দ্বারাই যদি কিছু গুনাহ হয়ে যায়, সে গুনাহ বাদে যদি আপনি যদি কিছু গুনাহ করে ফেলেন, যেই না জোহরে আপনি ওযু করে নেবেন, এই ওযু করে নেওয়ার পর আপনার গুনাহগুলো ঝরে পড়ে যাবে। আপনি জোহরের নামাজ আদায় করে নেন, জোহরের নামাজ আদায় করে গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে আপনি কাজে তালাশে বেরিয়ে যান, ওই ফাঁকে আসরের নামাজটা পড়ে নেন। এই ফাঁকে যদি ছোট ছোট গুনাহ করে ফেলেন, আসরের ওযু যেই না করবেন, আপনার গুনাহগুলো ঝরে পড়ে যাবে। ওই ফাঁকে যদি আপনি কিছু গুনাহ করে ফেলেন, আপনি মাগরিবে ওযু করবেন, আপনার গুনাহগুলো ঝরে পড়ে যাবে। মাগরিব থেকে ইশা, এর ভিতরে যদি কিছু গুনাহ করে ফেলেন, ও সোনা মানিকেরা, নিশ্চয়ই আপনি এসে যে ওযু করবেন, গুনাহগুলো ঝরে পড়ে যাবে। এশার নামাজ আদায় করে নেন, সতেরো রাকাত নামাজ আদায় করে নিয়ে একশো বার হাবিবের উপরে দরুদ পড়ুন। অবশ্যই অবশ্যই আমার নবী বলে, আমি পাহাড় পর্বত নদ নদী ভেদ করে, পাহাড় পর্বত নদ নদী ভেদ করে আমার এই কাজীপাড়া বোয়ালবেড়িয়ার কাজীপাড়াই আমার যে সব গুনাহগার উম্মাত উম্মাতি হাবিবকে না দেখে মদিনায় না এসে আমার উপরে দরুদে নাজরানা পড়েছে, আমি মুস্তফা নবী মদিনা থেকে এই কাজীপাড়ার জমিনে রুহানি খালাতে এসে দিদার নসিব হয়ে যাবে। যেতে হবে না, মিলেমিশে হবে না, নারী দেখবে গুনাহ আপনার থাকতে পারে না। কারণ রসুল তো বলেছেন, আম্মা জান মা আয়েশাতুল হুমায়রা বলছেন, হুজুর কিয়ামতের মাঠে কিয়ামতের মাঠে সবাই তো উলঙ্গ অবস্থায় উঠবে, ছেলে মেয়েকে দেখতে থাকবে, মেয়ে ছেলেকে দেখতে থাকবে। ওই সময় আম্মা জান মা আয়েশাতুল হুমায়রাকে লক্ষ্য করে আমার নবী বলল, বিবি আয়েশা, হাসরের ময়দান কিয়ামতের মাঠে মানুষকে আমার আল্লাহ এমন পেরেশানি চিন্তা দিয়ে দেবে, সকল জবানটা আসমানের দিকে থাকবে, মাথা উঁচু থাকবে, আর নফসি নফসি করতে করতে পাগলের মতো দৌড়তে থাকবে। তারা সেদিন আর নিচের দিকে তাকানোর চিন্তা খুঁজে পাবে না। আপনার তো গুনাহগার কোটি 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 উম্মাত উম্মাতিরা হাসরের ময়দানে ঘুরতে থাকবে, আপনি আপনার উম্মাতকে চিনবেন কি করে ইয়া রাসূলুল্লাহ? আম্মা জান মা আয়েশাতুল হুমায়রাকে লক্ষ্য করে নবী আমার বলল, আমার যেসব গুনাহগার উম্মাত উম্মাতিরা দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচবার ওযু করবে, আর ওযুর পানি যেসব জায়গায় লাগবে আল্লাহ সেসব জায়গা থেকে নূর চমকাতে থাকবে। জোরে বলুন, আর জোরে বলে বাপ, নূর যখন চমকাতে থাকবে মুস্তাফা নবীর জন্য সুবিধা হবে। আমার রসুল এক একটা উম্মতকে নূর ও আলা চমকানো উম্মতকে নিয়ে দয়ার জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে লাভ আছে না লস আছে বাবা? ঠিক কিনা বাবা? জি, নামাজ পড়বো তো আমরা। কে কে পড়বেন? পাঁচ জনা দেখি হাত তোলো দেখি, কে কে পড়ো দেখি। হ্যাঁ, ওই শুকনো হাত তুলে লাভ নেই বাবা, শুকনো হাত তুলে নি, দিল থেকে হাত তোলো। আমার কিছু কিছু বয়স্ক বাবা, আপনি নামাজ পড়েন তো মসজিদে? এই যে মসজিদে, হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন তো ফেরেশতা যে হাত তুলছে? দেখি পাঁচজন, আমি দশজন চাইনি, সলিড পাঁচজন। চলে এসো বাবা। হাই বাবার হাত তুলে তো নামাজ পড়বা, হাত নামা। তোমরা নামাজ কোনোদিন পড়েছো? হ্যাঁ, এখন পড়ো? তুমি হাত তুলেছো কেন? হ্যাঁ, এই হাত তুলেছে। পড়বে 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 নামাজ, নতুন নতুন পড়বে তো। হ্যাঁ, পাঁচজনের দিকে পিছনে একজনকে হাত তুলেছে, বাবা একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও দেখি। হ্যাঁ ভাই দেখেন, আপনি ছবিগুলো দেখেন, নামাজ পড়তো না পড়ে? আগে পড়তো? এবার তুমি আগে পড়তে নামাজ? আবার ইনশাল্লাহ বলুনি, অনেকবার বলে ফেলেছো, কথা বুঝলে তো? ওই ইনশাল্লাহ ওটাও আমার জানা আছে, কিছু মাইন্ড করো না ভাই, শোনো মানে কেন এরকম বড় বাজারে দেখবে বড় বড় কাস্টমারগুলো, মারোয়াড়ি যারা সব বড় বড় ব্যবসাদার গো, খালি কাস্টমার খরিদ্দারগুলোকে ফেরাচ্ছে কেমন জানেন তো? ইনশাল্লাহ সামনে সপ্তাহে দিয়ে দেবো। ও সাতবার হজ করেছে ইনশাল্লাহ বলে বলে দেড় কোটি টাকা মেরে দিয়েছে, ইনশাল্লাহ বলে বলে বিল্ডিং হাঁকিয়ে ফেলেছে। কিন্তু যে দিন আনা দিন খাটতো তার ঈদের দিনে চোখ ভরা পানিলে বাড়ি ফিরেছে, ঠিক কিনা বাবা? খবর নিয়ে দেখো, আল্লাহ বড় বড় ব্যারাম দিয়ে মেরে দিয়েছে, কবরে পেটটা দিয়েছে।
কথা বুঝেছেন তো? দিন আনা দিন লোকের কষ্ট, ঘাম, মরার আগে তার পয়সা রেডি রাখতে হবে। আর ইনশাল্লাহ বলে বলে তা কতবার হাঁকিয়েছে। তাই বলছি ইনশাল্লাহটা বলবে অন্তর থেকে বলো। কাল থেকে নিয়ত করো নামাজ পড়বে কে কে? পাঁচজন আমি হাত দেখতে চাই। এবারে দোয়া করে দেবো। এই শোনা, তুই হাত তুলছি, তুই নামাজ পড়িস তো নাকি? হ্যাঁ নতুন? হ্যাঁ তোর বয়স কত? চোদ্দ বছর বয়স। দেখি ও একটা হয়েছে, দেখি আর একটা ভাই। ভাইয়ের নামটা কি? হ্যাঁ দোয়া করবো। এই হাতটা কাবা শরীফে দিয়েছি, আমি দোয়া করবো, আল্লাহ আমার এই দুটো ভাই নিয়ত করেছে। আমি মাঝে মাঝে কিন্তু আমার ভাইকে ফোন করে খবর নেবো, এ হ্যাঁ পাঁচজন নামাজ পড়ছে কি, কথা বুঝতে পেরেছো? যে ওখান থেকে দোয়া করবো। এরা জেনে গেছে দোয়া করলে কোনো কাজ হবে না, নাকি গো? সব পাকা জিনিস দিয়ে ফায়ার খেলে খেলে সব পাকা হয়ে গেছে রে বাবা। হ্যাঁ চলে, দুজন হয়েছে, আর তিনজন, আর তিনজন দেখি, আর তিনজন নেই। দেখেছেন তো ওয়াজ কোথায় যাচ্ছে? হুজুর ওয়াজ করেছে দু ঘন্টা, আমি করতে যাচ্ছি দু ঘন্টা। দু ঘন্টা ওয়াজ শুনলাম কিন্তু নামাজ পড়তে চাইলাম না, নাকি গো? জি যে আর তিনজন এরা কিন্তু এখন কিন্তু বলবো লাস্টের দিকে বিরাট বলা বলি, চলে এসো মালিক। যে মুখ চাচাই করছে, জি খালু মুখ চাচাই করতেছে, কথা বুঝতে কিন্তু। ও ওকে বলছে তুই বল না, ওকে বলছে তুই বল না, মানে নামাজটা ওকে বল না, ও ওকে বল না। জি হ্যাঁ, এক শ্রেণীর মানুষ দেখবেন এলাকায় কিছু হাফেজ থাকলে না, কিছু মাওলানা থাকলে তাদেরকে দেখে কি বলে যেন, ও হুজুর আজান হয়ে গেছে মসজিদে যাবে না? হুজুরকে দেখে বলছে ও হুজুর, ও মৌলভী সাহেব আজান হয়েছে মসজিদে যাবে না? হুজুরকে বলছে, মানে হুজুরের বাপ দাদা চোদ্দ পুরুষের ফরজ, ওদের ফরজ নয়। নামাজ তো সবের জন্য ফরজ রে বাবা, ঠিক কিনা বাবা? জি ছোট্ট করে একটা কথা আপনার শুনুন, একটা গল্প ছলেই কথা বলি, দোয়া করে দেবো বাবা। একটা গল্প ছলেই আপনাদেরকে বলি, রাজা এবং তার বাড়িকে গিন্নি নিয়ে খাওয়া দাওয়া করছে। সেই সময় রাজার স্ত্রী তার স্বামীকে বলছে, রাজাকে বলছে, মেয়েটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়েটার বিবাহ দেওয়ার জন্য তুমি তোমার যে পীরের হাতে বায়াত হয়েছো তাহাকে জিজ্ঞাসা করো কোন ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিলে ভালো হয়। এখন ওই রাজার ঘরে চুরি করার জন্য একটা চোর অপেক্ষায় ছিল, লাইট বন্ধ হবে ভেতরে ঢুকবো। সে এখন ঘরের পিছনে একটা কচু বাগান হোক আর কিছু জঙ্গল হোক, তার ভেতরে চুপটি মেরে বসে আছে, লাইট বন্ধ হবে ভেতরে ঢুকবো। আর রাজার ঘরে চুরি করা মানে এখন দু দশ বছর বসে বসে খাবে। এখন এই আলোচনাটা এখন চোর বসে বসে শুনেছে, রাজার মেয়ে বিয়ে হবে কার সাথে?
পীর সাহেবের কাছে জিজ্ঞাসা করতে হবে। মানে ওই দিন চুরি না করে তার পরের দিন শোনার জন্য আবার আসবে। আবার যথারীতি ওই টাইমে চোরও এসে কচু বাগানে রেডি, খাবার ডাইনিংয়ে বসে স্ত্রী বলছে, রাজার স্ত্রী বলছে, কি গো পীর সাহেবের কাছে গেলে তা কি বললো? বলছে আমার পীর সাহেব আমাকে সবক দিয়েছে, অবশ্যই ওই ছেলেটা তোমার মেয়ের জন্য বিবাহের জন্য পাত্র রেডি করো, যেই ছেলেটা একটা হপ্তাহ মসজিদে আগে যাবে আর সবার লাস্টে বার হবে। আরে চোর এখন কি করেছে, চুরি না করে নামাজি সেজে গেছে। এ কথা বুঝতে বাবা, এ পিছনে ভাইরা শুনছো তো? চোর এখন চুরি না করে ভাবলো যদি আমি চুরি করি তাহলে আমার দশ বছর বসে খাবো রাজার ঘরে, আর রাজার একটাই মেয়ে, আমি যদি এক সপ্তাহ কষ্ট করে মসজিদে আগে যাব আর লাস্টে বার হব, তাহলে রাজার সিংহাসনে বসবো নাকি গো? রাজার তো একটাই মেয়ে, রাজা মরে যাওয়ার পর ওই জায়গা তো আমিই তো নেবো, আমি তো ঘর জামাই। এখন যে একটা পাঞ্জাবি পরেছে, মাথায় টুপি দিয়েছে, মসজিদে সবের আগে মুয়াজ্জিনের আগে যে বসে আছে, মসজিদে যে হাজির। আপনি বলুন, ওই রাত্রের বেলায় ওই চোর ছাড়া আর কেউ এলাকার লোক শুনেছে? কথা বলে না কেন? আর প্রত্যেক দিন একটাই লোক তো চোখে পড়ছে রাজা, কে সে লোকটা? কে? চোর। কারণ ওই রাত্রে খবরটা শুনেছে চোর, আর রাজার নজরে প্রত্যেক দিন ওই চোরটাই ধরা পড়েছে যে সবার আগে আসে মসজিদে এবং সবার শেষে বার হয়। দুদিন চার দিন ছ দিন যাবার পর এক সপ্তাহ কোটা যে কমপ্লিট, এশার নামাজ পড়ে ওই চোর বার হচ্ছে, রাজার পিছন দিয়ে কাঁধে হাতটা দিয়ে হচ্ছে, বাবা তুমি রেডি হও, আমার মেয়ের জন্য তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে, তুমি রেডি হও। সে তখন ঘুরে বলছে, I am sorry হুজুর, আমি পারলাম না, আপনার মেয়েকে আমি বিয়ে করব না। এই গল্পটা কেমন হলো না? এই কথাটা কেমন হলো না? এ তো কষ্ট করলো। এ ধান বলছে না, আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, আপনি অন্য ছেলে দেখুন। রাজার মুখের উপরে একদম বলে দিলেন। এই কথাটা ঠিক এতটুকু গল্প মনে করুন, কোনো কোরআন হাদিস নাই, মিসাল বোঝাচ্ছে আপনাকে। রাজা বলছে, ও নবী পাকের উম্মত, উম্মতি, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, ঠান্ডা মেজাজে শুনুন। এই সময় রাজা বলেছিল, বাবা আমার বাড়ির সম্মুখে যে দেখে আসো, এতটা কাগজ লেটার পড়ে আছে আমার মেয়েকে বিয়ে করার জন্য, কতই না চারিদিক প্রস্তাব আসে রাজার মেয়েকে বিবাহ দেবে বলে, রাজার ছেলের সঙ্গে রাজার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য কতই না লেটার পড়ে আছে বাবা। কিন্তু আজ আমি তোমাকে নিজে থেকে বললাম তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও, কিন্তু না না, তুমি আমাকে না বলে দিলে কেন গো বাবা, তুমি আমার মেয়েকে বিয়ে করবে না কেন? এই সময় চোর লক্ষ্য করে বলল, রাজা মশাই, ওই দিন রাতের বেলায় আপনার বাড়িতে আমি চুরি করতে গিয়েছিলাম, আপনারা দোষা মিস্ত্রিদের কথা বলেছেন, আমি ওই কথাটা শুনেছি। আমি শুনে ভাবলাম আমি যদি আপনার ঘরে যদি চুরি করি দশ দিন দশ বছর বসে খাবো, যদি আমি এক সপ্তাহ মসজিদে যাই আপনার মেয়েকে বিয়ে করব, সারা জীবন মালামাল রাজার সিটে বসবো। ওই রাতের বেলায় কেউ শোনে না এলাকাবাসী, আমি তো শুনেছিলাম, এই জন্য আমি মসজিদে প্রবেশ করলাম। ও রাজা সাহেব, মসজিদে আমি একদিন দুদিন তিন দিনের মাথায় যেই না গেলাম, আমি নামাজের জন্য ওযু করলাম। ওযু করার পর আমার দিলটা নরম হয়ে গেল। আমি মসজিদে ইমামের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের পবিত্র কোরআন মাজিদ সূরা ফাতিহা শুনতে শুনতে আমার ভিতরে জায়গা আনন্দ বেড়ে গেল। আমি আল্লাহ পাকের পবিত্র কোরআন মাজিদের কেরাতটা শুনতে শুনতে আমার ভিতরে একটা মজা শুরু হয়ে গেল। এই একদিন দুদিন তিন দিনের মাথায় আমি কিছু কিছু নামাজ পড়া শিখে গেলাম, নামাজের হুকুম আহকাম কিছু শিখে গেলাম। এমন করে চার দিন পাঁচ দিন চলে যায়, যেই নামাজ ছয় দিন চলে গেল। আমি এশার নামাজ পড়ে দোকানে হাত তুলে দোয়া করলাম, ও রাব্বি আল্লাহ, আপনি আমাকে চোর জায়গা থেকে আজ আমাকে নামাজি বানিয়ে দিলে, আল্লাহ আপনি আমাকে হেদায়েত করে দিন, আল্লাহ আপনি আমাকে হেদায়েত করে দিয়েছেন। আল্লাহ আমি আর চাই না, দুই নবী চাই না, যে আল্লাহ ধন সম্পত্তি কে দিয়েছে সে তো আমার আল্লাহ দিয়েছে, যে রাজার মেয়ের সৌন্দর্য কে দিয়েছে সে তো আমার আল্লাহ দিয়েছে, যে রাজার ধন সম্পত্তি বিল্ডিং বানাখানা কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছে। সেই আল্লাহকে যদি আমি রাজি খুশি করতে পারি, আমার আল্লাহ দয়ার জান্নাত দিয়ে দেবে। যেতে হবে না, মিলেমিশে হবে না। ছেলের কথা শুনে রাজার চোখ দিয়ে পানি পড়ে। জি, যে আল্লাহ আপনার মেয়েকে সৌন্দর্য দিয়েছে, যে আল্লাহ আপনার টাকা পয়সা দিয়েছে, যে আল্লাহ আপনার বিল্ডিং বানাখানা দিয়েছে, সে রবকে যদি আমি খুশি করতে পারি, যে রব আমার, যেদিন আমি চোর ছিলাম আজ আমি নামাজি হয়েছি, যে আল্লাহ আমাকে ভালোবেসে একটা ভালো জায়গায় আমার আল্লাহ পৌঁছে দিয়েছে, সে আল্লাহকে যদি আমি রাজি খুশি করাতে পারি, তাহলে আমার আল্লাহ আমার ইহকাল পরকালকে সুন্দরময় করে দেবে। জোরে বলুন, আরো জোরে বলেন। আমরা কি পারবো না সে আল্লাহকে খুশি করতে? জি অবশ্যই আসতে পারি আমরা মসজিদে। আসুন না মসজিদে, করোনার সময় যেমন ভিড় করেছিলেন, এখন করোনা ভেবেই তো মসজিদে আসুন নাকি গো? জি, করোনার সময় মসজিদ ভর্তি হয়ে গেল নাকি বাবা? জি, তাহলে এখন করোনা ভেবেই থাকুন যে এখন করোনা পিরিয়ড চলছে, মসজিদে ঢুকি দেখুন একটা ওসিলা। রাজার বাড়িতে চুরি করতে যদি আল্লাহ নামাজি বানিয়ে দিতে পারে, তুমি করোনার ভয়ে মসজিদে আসলে তো আল্লাহ তোমাকে নামাজি তো বানিয়ে দিতে পারে নাকি গো বাবা? জি, দিলে তো ওটা রাখুন। তাই চলুন আমরা যা কিছু আলোচনা করলাম একটু দোয়ার দিকে এগিয়ে যাব বাবা। চলেন একটু নবী পাকের দরবারে আর একবার দাঁড়িয়ে সালামে তোহফা, ইয়া নবী সালাম আলাইকা।